তোমরা কোথা থেকে আজকে?
আমরা এসেছি রায়গঞ্জ ইউনিভার্সিটি থেকে এবং তাছাড়াও রায়গঞ্জের যথেষ্ট স্টুডেন্ট আছে, প্রাক্তনী থেকে শুরু করে বর্তমান স্টুডেন্ট এবং বিভিন্ন স্কুল স্টুডেন্ট সবাই এসেছে এই আন্দোলনেতে যোগ দিতে। একটা মিছিল।
কি পারপাসে?
আমাদের পারপাস, যে ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গে ঘটে চলেছে রেপ কালচার, এই রেপ কালচারের বিরুদ্ধে একদম সম্পূর্ণ সম্পূর্ণ অরাজনৈতিক, আমি আবার বলবো অরাজনৈতিক একটি ছাত্র আন্দোলন। এই মিছিলে আমাদের একটাই উদ্দেশ্য, আমরা বিচার চাই, সুবিচার চাই। এই যে পিজিটি, যে দিদির সঙ্গে যে ঘটনাটি ঘটেছে তার সুবিচার চাই। তারপরও যে সমস্ত মেয়েদের সঙ্গে প্রত্যেকদিন ঘটনা ঘটে চলেছে সেই সুবিচার চাইতে আজকে আমাদের এই আন্দোলন।
কার প্রতি আন্দোলন?
এই আন্দোলন ব্যবস্থার প্রতি, স্বরাষ্ট্র ব্যবস্থার প্রতি, যে ব্যবস্থা আমাদেরকে হচ্ছে ডিনাই করেছে, মেয়েদেরকে হচ্ছে সুরক্ষা দিতে পারছে না, সেই ব্যবস্থার প্রতি আমাদের আন্দোলন।
তো এখন তো 7 দিন প্রায় হতে চললো, এখনো তো সেই দোষীদের কোনো শাস্তি হলো না, সেই ব্যাপারে কি বলবে?
As we all know, justice delayed is justice denied. এবং যত দিন যাবে ততই আরও হচ্ছে হয়তো বা মানে এর ধামাচাপা পড়তে থাকবে, হয়তো আন্দোলন আরও কমতে থাকবে এবং প্রমাণও আরও হয়তো বা পাওয়া অসুবিধা হবে। আমাদের আন্দোলনের মূল উদ্দেশ্যই এটা, যত তাড়াতাড়ি সম্ভব, যত সত্বর সম্ভব এটাকে যেন বিচার করা হয়। এই আন্দোলনের একটাই এবং একটাই উদ্দেশ্য, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, তার আগে দোষীদের শনাক্তকরণ চাই, দোষীদের বিচার চাই এবং যতদিন না পর্যন্ত তা আমরা পাচ্ছি আমরা এই আন্দোলনকে ধামাচাপা পড়তে দেবো না, এই আন্দোলন চলতে থাকবে।
সরকার থেকে তো, প্রশাসন থেকে তো বলছে যে যথারীতি সিবিআই তদন্ত হচ্ছে, দোষীদের, যারা দোষী তাদের সাব্যস্ত, দোষী সাব্যস্ত হলে তাদের কিসে হবে, জাস্টিস পাবে। তো সেই ব্যাপারে কি বলবে তুমি?
যদি জাস্টিস পাওয়া যায় তবে আমরা তো সবাই দেখতে পাবো না। জাস্টিস তো হচ্ছে পেলে পরে সেটা চোখের সামনে আমাদের ফুটে উঠবে। আজকে যদি সেই জাস্টিস না পাই তাহলে পরে কি গ্যারান্টি আছে কালকে আমার সঙ্গে কিছু হলে আমি জাস্টিস পাবো? বা আরও এখানে যত মেয়ে আছে তাদের কারোর সঙ্গে কালকে কিছু হবে? একটা ইনস্টিটিউট, একটা মেডিকেল ইনস্টিটিউটে যদি একটা মেয়ে সেফ না হয় তাহলে কোথায় আমরা সেফ? বাড়ি ফেরার সময়, রাতে কাজের থেকে ফেরার সময়, নাইট ডিউটি করে ফেরার সময় কোথায় আমরা সেফ? যদি আমরা নিজেদের ইনস্টিটিউটেই না সেফ হতে পারি, আমাদের নারী সুরক্ষা তো তাহলে পরে কি বেহাল অবস্থা সবাই চোখের সামনে দেখতে পাচ্ছে। এটার আমাদের পরিবর্তন চাই, আমাদের বিচার চাই, আমাদের এটা পরিবর্তন চাই, এই জন্যই আমাদের বিক্ষোভ।
আজকে তোমাদের র্যালি কোথা থেকে কতটুকু করলে?
আমাদের র্যালি শুরু হয়েছিল ইউনিভার্সিটির থেকে, শুরু সেকেন্ড গেট থেকে শুরু হয়, এই শিলিগুড়ি মোড় পর্যন্ত আমাদের র্যালি হচ্ছে এসেছে।
আগামী দিনে কতদিন তোমরা দেখবে যে জাস্টিস পাচ্ছে কিনা, তারপরে কি স্টেপ নেবে?
যতদিন না আমাদের তো স্টেপ নেওয়ার কিছুই নেই, আমরা তো আর হচ্ছে প্রশাসনের এসে নেই, আমরা আন্দোলন করতে পারি আর বিচার চাইতে পারি। আমাদের ভয়েস কতটুকু বলুন তো? এই যে মিডিয়ার ভয়েস তো আমাদের থেকে বেশি, আপনারা আমাদের ভয়েস পৌঁছে দিচ্ছেন যেখানে পৌঁছানোর দরকার, সেটাই আমরা চাই। আমরা চাই যতদিন না পর্যন্ত বিচার পাওয়া যাচ্ছে, হ্যাঁ এরকম প্রচুর ঘটনা আছে যেগুলো চাপা পড়ে যাচ্ছে, আমরা চাই সেই ঘটনাগুলো যেন চাপা না পড়ে, কোনো মেয়ের সঙ্গে যেন এই ঘটনা না ঘটে। আমরা জাস্ট এটাই চাই, আমাদের বিচার চাই, আমাদের দাবি চাই, আমাদের নারী সুরক্ষা চাই আমাদের মেয়েদের।
তোমার নাম?
আমার নাম বর্ণালী সাহা।